নমস্কার বন্ধুরা, আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবি ঠাকুরের আজ প্রয়াণ দিবস। কবিগুরু রবি ঠাকুর সম্বন্ধে নতুন করে বলার কিছুই নেই। কবিগুরু রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, আমাদের সবার ঠাকুর। তাই আজ 22শে শ্রাবণে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাতে আমার ছোট্ট নিবেদন। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমাপন। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমাপন। যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কোলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘণ্টা যখন বাজে, যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কোলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘণ্টা যখন বাজে, তখন আপন শেষ শিখাটি জ্বালবে জীবন। আমার ব্যথার পূজা হবে সমাপন। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন।
অনেক দিনের অনেক কথা, ব্যাকুলতা, বাধা বেদন ডোরে, মনের মাঝে উঠেছে আজ ভোরে। অনেক দিনের অনেক কথা, ব্যাকুলতা, বাধা বেদন ডোরে, মনের মাঝে উঠেছে আজ ভোরে। যখন পূজার হোমানলে উঠবে জ্বলে একে একে তারা, আকাশ পানে ছুটবে বাঁধন হারা। যখন পূজার হোমানলে উঠবে জ্বলে একে একে তারা, আকাশ পানে ছুটবে বাঁধন হারা। অস্ত রবির ছবির সাথে মিলবে আয়োজন, আমার ব্যথার পূজা হবে সমাপন। আমার সকল দুঃখের প্রদীপ জ্বেলে দিবস গেলে করব নিবেদন। নমস্কার বন্ধুরা।